মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উন্নয়ন দফতরের অর্থানুকূল্যে মালদা জেলার অন্তর্গত বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শামসাবাদ মোড় হইতে ব্রাহ্মণী নদীর ঘাট ও কবিরাজপাড়া মোড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা দুশো তেত্রিশ কোটি টাকা ব্যয়ে শুভ উদ্বোধনের কাজ করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস, বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর, বামনগোলা ব্লকের রাজু কুণ্ডু, মদনাবতী অঞ্চলের প্রধান সনেকা মুর্মু, বামনগোলা থানার আইসি শঙ্কর সরকার সহ এলাকার ব্যক্তিবর্গ। এই দিন আদিবাসী নৃত্যের মধ্য দিয়ে তাদেরকে মঞ্চে নিয়ে আসা হয় মন্ত্রী সহ অন্যান্য ব্যক্তিদের। এলাকাবাসীর অভিযোগ ছিল, এই রাস্তা বেহাল হয়েছিল বহুদিন ধরে। রাস্তার দাবিতে গ্রামবাসীর তরফে পথ অবরোধ হয়। রাস্তার বেহাল অবস্থা, অবশেষে রাস্তার কাজ শুরু হতে চলেছে, তাতে খুশি এলাকাবাসী। প্রায় দু কিলোমিটার রাস্তা তৈরি হবে। এদিন মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শুভ শিলান্যাস করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মন্ত্রী সহ অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করার পরে নারকেল ফাটিয়ে শুভ শিলান্যাস করা হয়। Bureau report, voice Bangla Sambad.
এই বিষয় নিয়ে।
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের কাছে আদিবাসী আমাদের কাছে প্রাণ এবং সবসময় দিদি বিশেষ করে পিছিয়ে পড়া শ্রেণীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বারবার আমাদেরকে ইনস্ট্রাকশন দেন যে যেখানে এসসি রয়েছে, এসটি রয়েছে, ওবিসি রয়েছে, বিশেষ করে আদিবাসীরা যেখানে রয়েছে তারা যেন খুব ভালো থাকে এবং তাদের যোগাযোগের ব্যবস্থা, তাদের জন্য কোনো প্রকার অসুবিধা না হয়, সেই জন্য আমাদেরকে সবসময় ইনস্ট্রাকশন দেন। এবং আজকে সেই কথা মাথায় রেখে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমাদের বামনগোলা ব্লকের শামসাবাদ মোড় হইতে ব্রাহ্মণ নদীঘাট এবং কবিরাজ পাড়া পর্যন্ত আমরা দুই কোটি তেত্রিশ লক্ষ টাকা ব্যয়ে একটা কংক্রিট ঢালাই রাস্তার আমরা শুভ সূচনা করলাম। এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে। উনার আশীর্বাদে আজকে আমরা আদিবাসী অধ্যুষিত এরিয়ায় কাজ করতে পারছি। এখানে আমাদের এমএলএ নেই, এমপি নেই, তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী যে সর্বত্র সব জায়গায় বিরাজ করছেন এবং কাজ করছেন, তার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, প্রধান আছে, জেলা পরিষদের মেম্বার আছে, বিডিও আছে, সবাই রয়েছেন এবং সকলে মিলে আমরা বিশেষ করে আদিবাসী জায়গাগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং আমাদের ডিএম সাহেবও চেষ্টা করেন। আমি দেখি অনেক প্রোগ্রাম যখনই আমাদের জেলাতে আসে তখন গাজল, বামনগোলা, হবিবপুর, এই বামনগোলা এইসব জায়গাতে আমরা জেলার প্রোগ্রামগুলো অনেকটাই আমরা করি, যাতে অর্থনৈতিক দিক থেকে এবং সাংস্কৃতিক দিক থেকে তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং তাদেরকে মূল স্রোতে আমরা ফিরিয়ে দিতে পারি, সেটা আমরা সবসময় মাথা থাকে। এই কতগুলো কথা বলে এবং আবার আমি পুনরায় বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। এই কাজটি শুভ সূচনা করতে পারলাম একমাত্র ওনার আশীর্বাদের জন্য।
আমরা শামসাবাদ গ্রামের নাগরিক হিসাবে আমি প্রদীপ কুমার সরকার বলছি। হ্যাঁ, এবং এই রাস্তাটি মানে তিরিশ বছর এবং এগারো বছর মানে টোটালি খারাপ ছিল এবং আমরা বহুদিন ধরে চেষ্টা করেছি যে এখানকার মায়েদের যে করুণ অবস্থা, আমাদের এখানকার মানে মানুষের করুণ অবস্থা, বর্ষাকালে কৃষক শ্রমিকরা যেতে পারতো না, তারা আমাকে বারবার বলতো যে প্রদীপ সরকার আপনি রাস্তাটা করুন, যেভাবে হোক চেষ্টা করুন যাতে রাস্তাটা হয়।
এখানে মিষ্টি বিতরণ হবে, কেউ যাবেন না, এখনই মিষ্টি দেবে। আদিবাসী বোনেরা এখানে নাচানাচি করছে, একটা আনন্দ করছে, এরকম পরিবেশ তৈরি হবে না, আরো দুটো গান আমরা শুনবো।
তো যাই হোক, আমরা মন্ত্রী থেকে আমরা সহযোগিতা পেয়েছি, বিডিও সাহেব সহযোগিতা করেছে, আমাদের এডিশনাল ডাইরেক্টর সহযোগিতা করেছে শিলিগুড়ি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা সহযোগিতা করেছে, আমাদের ডিএম সাহেব সহযোগিতা করেছেন।
যারা এখানে সবাই মিলে সহযোগিতা করেছেন সবাইকে এখানে আমরা ডাকছি, সবাই চলে আসুন। এখানে আমাদের মিষ্টি মুখ করা করানো হবে সবাইকে, এবং আমাদের আগামী দিনের যে কাজ সেটা শুরু হবে, কেউ যাবেন না।
আমরা প্রচণ্ডভাবে আমরা সহযোগিতা পেয়েছি, যার ফলে আজকে আমরা এই দুই কোটি তেত্রিশ লাখ টাকার আমরা অর্থ মঞ্জুর আমরা পেয়েছি এই দুই দুই কিলোমিটার রাস্তার জন্য।
এত ভালো একটা দেখে গান আমাদের এখানে দেবে এরা, আমরা শুনবো, খুব ভালো লাগছে আমাদের আদিবাসীরা।
ক কিলোমিটার রাস্তাটা?
দুই কিলোমিটার রাস্তা এটা ওই আমাদের সংসদ মোড় থেকে, হ্যাঁ, সংসদ মোড় রাস্তা ভায়া কংগ্রেস পাড়া।
কোথা থেকে কোথায়? আপনার নাম?
প্রদীপ কুমার সরকার।